আমাদের এখানে এই ধরো আর 10-15 দিন, তারপরেই আস্তে আস্তে ঠান্ডা পড়ে যাবে। ওমা, এটা আবার ভীষণ পেঁচানো, সাপের মতো লাগছে। আর আজকে দেখছি দুটো কুমড়ো ফুলও হয়েছে। হ্যালো বন্ধুরা, আমি Payel and welcome back to my blog channel our home away home in Canada. আজ হলো 2 সেপ্টেম্বর, সোমবার। তো আমি এখন আমাদের অ্যাপার্টমেন্টের নিচেই গার্ডেন এরিয়া, যেটাকে বলে প্যাটিও, সেখানে বসে আছি। তো আজকে অনেক দিন পর ইচ্ছে হলো যে একটু ভিডিও বানাই, কারণ গত 9 অগস্ট কলকাতায় যে ঘটনাটা ঘটে গেছে আরজিকর মেডিকেল কলেজে, একটা নৃশংস খুন এবং ধর্ষণ, তো তারপর থেকে সত্যি বলতে মন একদম ভালো ছিল না। কারণ আজকে আমি কানাডায় থাকলেও আমার পরিবারের লোকজন, আমার আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, প্রতিবেশী সবাই তো কলকাতায় আছে, সেই শহরে। তাই টিভি খুললেই যখন দেখতে পাচ্ছি যে মেয়েদের নিরাপত্তা একদমই নেই, তখন এখানে বসে আমাদের এই সুখী গৃহকোণের ভিডিও, আমাদের কানাডার জীবনযাপনের ভিডিও, এগুলো করতে সত্যি ইচ্ছে করছিল না। তো আজকে অনেক দিন পর ভিডিও করছি, তার কারণ সকালে উঠে টিভি খুলে একটা খুব ভালো খবর দেখলাম, যেটা দেখে এতদিন ধরে মনের মধ্যে যে রাগ, যন্ত্রণা, একটা দুঃখ জমেছিল, সেটা কিছুটা হলেও স্বস্তিতে পরিণত হয়েছে। তার কারণ যে কলেজে এই ঘটনাটা ঘটেছে সেই কলেজের প্রিন্সিপালকে আজকে অ্যারেস্ট করা হয়েছে। জানি না এটাও কোনো রাজনৈতিক চাল কিনা, তবে আশা করব এত মানুষের যে প্রতিবাদ, এত মানুষের যে রাত জেগে আন্দোলন, তা কিছুটা হলেও বিচার পেয়েছে। এবং যতদিন না আসল দোষীরা ধরা পড়ছে, শাস্তি পাচ্ছে, এই আন্দোলন তো আমাদের দেশের মাটিতে, আমাদের কলকাতায় চলবেই, আমাদের বিদেশের মাটিতেও চলবে। তবে তার মধ্যেও আজকে ইচ্ছে হচ্ছে যে নিজেদের জীবনযাত্রার কিছুটা অংশ তোমাদের সাথে শেয়ার করতে। আমি যেরকম লাইফস্টাইল ভিডিও বানাই সেই রকম একটা ভিডিও আজকে বানাবো। তো ভিডিওটা দেখতে থেকো শেষ অবধি, কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আমি ওপরে চলেই যাচ্ছিলাম, কারণ এখন ওপরে গিয়ে সন্ধে দেব, আর সন্ধেবেলার জন্য একটু কিছু স্ন্যাক্স বানাবো। তো এখানে দেখলাম গাছে বেশ ফল হয়েছে, তো চলো তোমাদের দেখাই। আর আজকে দেখছি দুটো কুমড়ো ফুলও হয়েছে, দাঁড়াও দেখাচ্ছি। এই যে কুমড়ো গাছটা প্রায় শুকিয়ে এসেছে, তবে এখনো ফুল দিয়ে চলেছে। এই যে ওপরে একটা ফুল দেখা যাচ্ছে, আর একটা ফুল ওইদিকে আছে, চলো দেখাচ্ছি। এই যে তো ওপরেরটা তো আমি হাত পাবো না, সায়ন্তনকে ডাকি, ও যদি নিয়ে যেতে পারে। আর এই গাছে না অনেক শশা হয়েছে দেখছি। আগের দিনও দেখছিলাম একজন ভদ্রলোক, মানে এই অ্যাপার্টমেন্টেই থাকে, উনি তুলে নিয়ে যাচ্ছিল। এই যে শশাগুলো দেখতে এইরকম, আর গায়ে না প্রচণ্ড কাটা, ছোট ছোট। তো এই যে বড় যখন হয় এইরকম দেখতে লাগে। তো এই গাছে বেশ অনেকগুলোই শশা হয়েছে। ও মা, এটা আবার ভীষণ প্যাঁচানো, সাপের মতো লাগছে। ও না, এটা আলাদা দুটো। এই যে এইখানে একটা বেশ বড় শশা হয়েছে, অনেকটা বড়। তো এইটা আর বড় হবে না, ভাবছি এটাই নিয়ে যাব। এই যে বেশ অনেকটা লম্বা, কেমন খেতে হয় জানি না, আজকে নিয়ে যাই। আর এইখানে না তুলসী গাছ আছে, কিন্তু এইটা ঠিক আমাদের মানে কলকাতায় যেমন দেখি বা আমাদের দেশে যেমন পাওয়া যায় ওরকম না। এই রিসেন্টলি জন্মাষ্টমীর পুজো গেল, তো মামনি বলেছিল একটু তুলসী পেলে ভালো হয়, তো এখান থেকে নিয়ে গেছিলাম তুলসী পাতা, কিন্তু বললো এগুলো হচ্ছে ওই বন তুলসী টাইপের, ওই রকম গন্ধটা। তো আজকে আর তুলবো না। এই হলো রোজমেরি গাছ, আর প্রচুর পার্সলে হয়েছে। পার্সলে আমরা খুব একটা খাই না, ধনে পাতাই বেশি খাই, তাই এটাও আর তুলবো না। আর এই দিকে দেখছি আজকে একজন কারি পাতা গাছ রেখে গেছে। এই যে অনেক দিন ধরে আমি কারি পাতা খুঁজেছি জানো তো, এখানে কোথায় পাওয়া যায় ঠিক জানি না। তো আজকে এই গাছটা দেখে খুব ভালো লাগলো। এই কারি পাতা দিয়ে সাম্বার ডাল বানালে বা উপমা বানালে ভীষণ ভালো খেতে লাগে, একটা খুব দারুণ সেন্ট আসে কারি পাতার। তো এখান থেকে আজকে তুলবো না, কারণ গাছটা এখন ছোট আছে, তো এখন তুললে গাছটা মরে যেতে পারে। যদি এরকমভাবে মাটিতে লাগায় আর একটু বড় হয় তারপর তুলবো। আর ওইদিকে না বেগুন গাছে একটা বড় বেগুন হয়েছে, চলো তোমাদের দেখাই। আসলে আমি মাঝে মাঝেই এখানে এসে প্যাটিওতে বসি এই বিকেলের দিকে বা দুপুরে খাওয়া দাওয়ার পর, খুব ভালো লাগে এখানটা নিরিবিলি। আমি মাঝে মাঝে নিজের ব্লগের স্ক্রিপ্টও লিখি বা নিজের মতো সময় কাটাই। আর এখন জানো তো এখানে অল্প অল্প ঠান্ডাও পড়তে শুরু করে দিয়েছে, মানে এখন টেম্পারেচার বোধহয় 20 ডিগ্রি মতো। তো আমি সোয়েট শার্টটা কালকে বের করলাম, কারণ প্রচণ্ড হাওয়া, মানে ঠান্ডা অতটা না লাগলেও এত হাওয়া দিচ্ছে যে সন্ধ্যের পর থেকে বেরোলে একটু শীত করছে। মানে আমাদের এখানে এই ধরো আর 10-15 দিন, তারপরেই আস্তে আস্তে ঠান্ডা পড়ে যাবে। তো এই যে এখানে বেগুনটা হয়েছে, দাঁড়াও দেখাচ্ছি। এই যে গাছের ফাঁকে দেখা যাচ্ছে না, এই দিকের গাছগুলো মানে অনেকটা শুকিয়ে এসছে, গরমটা চলে গেছে তো এই ঠান্ডায় শুকিয়ে যাচ্ছে। এই যে বিশাল বড় একটা বেগুন হয়েছে, কিন্তু এইটা আর নেব না, কারণ আমি একবার বা দুবার নিয়ে গেছি বেগুন, যদি ওগুলো ছোট ছিল, বাট এটা আর নেব না। এই অ্যাপার্টমেন্টের অন্য কেউ নিক, সবার জন্যই তো লাগিয়েছে। চলো এবার উপরে যাওয়া যাক। আজকে ভাবছি একটু কর্ন করব। কর্ন এনেই রাখি, তো অনেক সময় বয়েল করে ওই বিট নুন, গোলমরিচ, মাখন দিয়ে খাই। তো আজকে ভাবছি এয়ার ফ্রায়ারে কর্নটা করব। আর এয়ার ফ্রায়ারে কিভাবে করি সেই রেসিপিটাও তোমাদেরকে আজকে দেখাবো।
আমি এখানে দুটো কর্ন নিয়ে সেগুলোকে ভালো করে ছাড়িয়ে ধুয়ে নিয়েছি, আর সাথে মাখনটা একটু মাইক্রোওয়েভ করে নিয়েছি 40-50 সেকেন্ড মতো, তাতে ভালো করে গলে গেছে। এবার কর্নের ওপর মাখন মাখিয়ে এয়ার ফ্রায়ারে বসিয়ে দেব। অনেক সময় এয়ার ফ্রায়ারটা আগে 5 মিনিট প্রিহিট করে নিই, কিন্তু আজকে আর প্রিহিট করিনি, একেবারে দিলেই হয়ে যাবে। তো ডান দিক থেকে টাইমারটা সেট করে দিচ্ছি 8 মিনিটে, আর বাঁ দিক থেকে টেম্পারেচারটা সেট করব 375-এ। প্রথমে একটু অল্পই দিলাম, যদি এই পিঠটা দেখি একটু কম পোড়া হয়েছে তো নেক্সট বার যখন উল্টাবো 400-এ দিয়ে দেব। আর এদিকে আজ ট্রাইপডটা আনলাম এই ভিডিওটা রেকর্ড করার জন্য, কিন্তু একটু ঘোরাতে গিয়ে একদম ভেঙে গেল। এর আগে একবার হাত লেগে পড়ে গেছিলো, সেলোটেপ মেরে একটু জোড়াতাপ্তি দিয়ে চালাচ্ছিলাম, কিন্তু আজ এতটাই ভেঙে গেল যে আর জোড়াতাপ্তি দিয়ে চালানো যাবে না, একটা নতুন কিনতেই হবে। তবে এইটা কিন্তু আমাকে অনেক দিন সঙ্গ দিল। একটা পিঠ তো ভালো মতো ফ্রাই হয়ে গেছে, এবার উল্টে দিয়ে অন্য সাইডটায় ভালো করে মাখন ব্রাশ করে দেব, আর আবার 8 মিনিটের জন্য 400 ডিগ্রি ফারেনহাইটে দিয়ে দেব। তবে এই মাখন মাখানোর সময় কিন্তু সাবধানে করতে হবে, কারণ এক দুবার ওই প্যানের ভেতর হাত লেগে আমি কিন্তু ছ্যাঁকাও খেয়েছিলাম। এই দেখো, 20 মিনিটের মধ্যে এয়ার ফ্রায়ারে কর্ন কিন্তু একদম রেডি হয়ে গেছে। এরপর এর ওপর একটু বিট নুন আর গোলমরিচ ছড়িয়ে নিচ্ছি, আর সাথে আছে লেবু। ব্যাস, সন্ধ্যের স্ন্যাক্সটা কিন্তু জমে যাবে। এখন প্রায় 8:30 মতো বাজে, তো চলে এসেছি ডিনার বানানোর জন্য। আজকে ডিনারে বানাবো একটা মিক্সড ভেজের সবজি। তো এই জন্য প্রথমে সর্ষের তেল দিয়ে শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, আর একটু পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। এবার ফোড়নগুলোকে হাই ফ্লেমে বেশ কিছুক্ষণ ভেজে নিয়েছি। এরপরে একে একে সবকটা সবজি দিয়ে দেব। তবে প্রথমে দিচ্ছি কুচিয়ে রাখা বাঁধাকপি, কারণ এই বাঁধাকপি হতে সবচেয়ে বেশি সময় লাগে। আর এরপর ফুলকপির যে ডাঁটাগুলো থাকে সেগুলো ফেলিনি, সেগুলো একদম মিহি করে কেটে রেখেছিলাম, তো সেইগুলো দিয়ে দিলাম। আর সাথে একটু নুন আর হলুদ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। আর হ্যাঁ, সাথে দিয়ে দেব হাফ চামচ মতো শুকনো লঙ্কা।
এবার এই পুরো জিনিসটাকে হাই ফ্লেমে 10 মিনিটের জন্য হতে দেব। তবে ক্যানাডায় যে বাঁধাকপি পাওয়া যায় সেগুলো থেকে না খুব একটা জল ছাড়ে না, এই জন্য এটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই এই মিক্সড ভেজ রান্নার সময় আমি স্টেপে স্টেপে অল্প করে জলও অ্যাড করতে থাকি। 10 মিনিট পর ঢাকনা সরিয়ে দেখলাম যে বাঁধাকপিগুলো বেশ কিছুটা সিদ্ধ হয়েছে। তো এই অবস্থায় অ্যাড করব কেটে রাখা গাজর, বিনস আর আলু। আলুটা অবশ্য গতকালই কেটে রাখা হয়েছিল, তার কারণ ভেবেছিলাম যে এটা সকালে রান্না করব, কিন্তু গতকালের রান্না থেকে গেছিলো বলে দুপুরে আর কিছু রান্না করতে হয়নি। তো আজকে রাতেই এটা রান্না করে ফেলছি। অনেক সময় এমন হয় যে রাতে বেশি করে রান্না করলে পরের দিন দুবেলাই হয়ে যায়, তাই সেই দিনগুলো আমার বেশ একটু রেস্টই হয়। তো এই দিকে দেখো সব সবজিগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এখন অ্যাড করব 1.5 চামচ মতো ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ মতো চিনি। এইবার সব কিছু বেশ ভালো করে মিশিয়ে নেব। আর তারপর হাফ বাটি একটু উষ্ণ গরম জল অ্যাড করে দেব, কারণ না হলে মশলাগুলো নিচের দিকে পুড়ে যেতে পারে। জল দিলে এগুলো কখনোই পুড়বে না আর বেশ ভালো মতো সিদ্ধও হবে। তো এইবার এটাকে ঢাকনা দিয়ে হাই ফ্লেমে রান্না হওয়ার জন্য 10 মিনিট রেখে দেব। 10 মিনিট পর ঢাকনা খুলে দেখলাম যে সবজি কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে। কিন্তু এই মিক্সড ভেজে তো অনেক রকমের সবজি থাকে, তাই এটাকে বারবারই ঢাকা দিয়ে আর হাই ফ্লেমে রান্না করতে হয়, আর মাঝে মাঝে ঢাকনা খুলে একটু নাড়াচাড়াও করে দিতে হয়। তো এই অবস্থায় আমি দিয়ে দেব কেটে রাখা টমেটো আর বেগুনগুলো, কারণ বাকি সবজিগুলো মোটামুটি 50% মতো সিদ্ধ হয়ে এসেছে। আর বেগুন আর টমেটো এগুলো তো সিদ্ধ হতে বেশি সময় লাগে না, তাই অনেকটা পরেই দিলাম। আর এই সময় অ্যাড করে দিলাম কয়েকটা চিড়ে রাখা কাঁচা লঙ্কা। আর ওই যে প্রথমেই বললাম যে এখানে বাঁধাকপি থেকে তো জল বেরোয় না, তাই এখন আবার এক বাটি মতো উষ্ণ গরম জল অ্যাড করে দিলাম। আর এবার ঢাকনা দিয়ে এটাকে আবার 10 মিনিটের জন্য হাই ফ্লেমে রান্না হতে ছেড়ে দেব। এদিকে বাগান থেকে যে শশাটা তুলে এনেছিলাম সেটা ভাবলাম কাটি, ডিনারে সবাই মিলে খাওয়া যাবে। তো কাটতে কাটতে বুঝতে পারছি বাগানের ফ্রেশ সবজি, সেটার কিন্তু গন্ধ আর স্বাদ দুটোই খুব ভালো। একটা টেস্টও করলাম আর যা বুঝলাম মার্কেটের শশা আর বাগানের ফ্রেশ শশার স্বাদের মধ্যে কিন্তু আকাশ আর পাতাল ডিফারেন্স।
এদিকে আমার রান্নাও বেশ অনেকটা এগিয়ে গেছে। তো একটা আলু চেক করে বুঝলাম যে এটাকে এখনও মিডিয়াম ফ্লেমে বেশ কিছুক্ষণ রান্না করতে হবে। তো এই অবস্থায় অ্যাড করে দিলাম এক বাটি মতো উষ্ণ গরম জল। এবার ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করব আর মাঝে মাঝে ঢাকনা খুলে একটু নাড়িয়ে চাড়িয়ে দেব। আরও 10 মিনিট মিডিয়াম ফ্লেমে রান্না করার পর দেখলাম যে সব সবজি ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। তো আজকে বাড়িতে ধনে পাতা ছিল, ওপর থেকে একটু ধনে পাতা ছড়িয়ে দিলাম নামানোর আগে। তোমরা অবশ্য ভাজা মশলাও দিতে পারো। তো চলো রান্না হয়ে গেছে, এবার খেতে বসে পড়ি। আর আজকের ভিডিও এখানেই শেষ করছি। কেমন লাগলো কমেন্ট করে জানিও। ভালো লাগলে প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দে থেকো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ভিডিও নিয়ে।